হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এখন বেজেছে সকাল 10:30। তো আমি মাত্রই স্টুডেন্ট ছুটি দিয়েছি। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব, কারণ আমি যখন ওদেরকে পড়াতে উঠেছি তখন কিন্তু ওর বাবা আর মাহিরা ঘুমোচ্ছিল, তো সেজন্য আর বিছানা তুলতে পারিনি। মাহিরা ওদের পড়ানোর মাঝখানে উঠে গিয়েছে। তো যাই হোক, মাহিরাকে নিয়েই ওদেরকে পড়ানো শেষ করলাম। ও বাউন্সারে সকালে বসে থাকে আর আমি ওদেরকে পড়ানো শেষ করে এখন 10:30 বাজে। তো এখন আমি বিছানাটা গুছিয়ে নেব। অফ ক্যামেরাতে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো এই তো আমি অফ ক্যামেরাতে বিছানাটা গুছিয়ে নিয়েছি, বিছানাটা ভালো করে ঝেড়েও নিয়েছি। আর এই যে বালিশটা এখানে রেখে দেই, এটা হচ্ছে আমাদের অন্য রুমের খাটের বালিশ। এটা এখানে রেখে দেওয়ার কারণ হচ্ছে মাহিরা এই জায়গাটাতে ঘুমোয়। আর মাহিরা রাত্রে, বিশেষ করে দিনের বেলায় এমন করে না, রাত্রে ঘুমের ভিতরে অনেক লাফ দেয়। মানে ও এক কাত হয়ে থাকলে লাফ দিয়ে ও কাতে যায়, আবার মানে উঠে বসে ঘুমের ভিতরে এগুলো করে, উঠে বসে আবার ঠাস করে পড়ে যায়, মানে এরকম করে। তো পরশুদিন রাত্রে কি হয়েছে, এখান থেকে এদিকে মানে লাফ দিছে, তো এই জায়গাটাতে কপালটা পড়েছে ওর, আর অনেক জোরে একটা আওয়াজ এসেছে আর অনেক ব্যথা পেয়েছে, কপালটা একদম লাল হয়ে গিয়েছিল। তো সেই জন্য ওর বাবা বলছে যে এখানে কোলবালিশটা যেহেতু আমার লাগে, তো সেই জন্য আর কোলবালিশটা দিতে পারিনি। ওই রুম থেকে বালিশ এনে, যেহেতু রুমে কেউ থাকে না, তো বালিশটা এনে এখানে রেখে দেই যাতে একটু সাপোর্ট থাকে। তো এই তো এখন আমি অফ ক্যামেরাতে এই খাটের এই সাইডগুলো মুছে নেব, কারণ এগুলো মাহিরা ধরে দাঁড়ায়, তো এগুলো আমি এখন একটু মুছে নেব। তো এই যে মাহিরাকে আমি ডাইনিংয়ে এরকম যে বাউন্সারে বসিয়ে দিয়েছি, কারণ ও খাটে থাকাকালীন আমি এটা মুছতে পারবো না, প্রচণ্ড দুষ্টুমি করে, এদিক ওদিক পড়ে যাবে। হ্যাঁ, আমি এদিকে ফিরে মুছবো, আর ও হচ্ছে ওই একদম সাইডে চলে যায়, ড্রেসিং টেবিলের ওখানে চলে যায়, আমার খাটের পাশেই তো ড্রেসিং টেবিল, সেখানে চলে যায়, মানে খুব হয়রানির একটা অবস্থা। তো সেজন্য ওকে আমি ওখানে বসিয়ে রেখে আসলাম। আর এই খাটটা মানে একটু কালো তো, যার কারণে প্রচণ্ড ধুলা জমে। আমি এই খাটটা কিন্তু প্রতিদিন দুবেলা মুছি, তারপরেও এত ধুলো জমে। হ্যাঁ, অথচ দরজা জানালাও কিন্তু অনেক সময় বন্ধ থাকে, তারপরেও আর কালোর জন্য এটা বোঝাও যায় খুব ভালো।
তো এখন আমি পুরো ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নেব। কালকে আমি রাত্রে ঘুমানোর আগে ঘরটা ঝাড়ু দেইনি, তো এই জন্য কিন্তু অনেকটা ময়লা হয়ে গিয়েছে। আর মাহিরাকে আমি পুরো ঘর ঝাড়ু দেওয়ার পরে কিছুটা মুছে তারপরে আমি মাহিরাকে বাউন্সার থেকে নামাবো। অলরেডি মাহিরা বাউন্সারে থেকে অনেক চিল্লাচিল্লি করতেছে, যেহেতু আমি ভয়েস দিচ্ছি সেজন্য আপনাদেরকে শোনাতে পারছিলাম না। তো যাই হোক, আমি এখন বারান্দাটা আর আমার রুমটা মুছে নেব, কারণ রান্নার পরে কিংবা অন্য সময় আমি ডাইনিং আর রান্নাঘর মুছে নেব, তা না হলে অনেকটা লেট হবে এখন। আর আমি মাহিরাকে নিয়ে যখন সুবিধা হয় তখনই কাজ করি, মানে এমন না যে দুপুরে রান্নার শেষেই আমাকে ঘর মুছতে হবে এরকম না। আমার যখন সুবিধা হয় তখন আমি মুছি, যখন সুবিধা না হয় তখন আমি দুপুরে না মুছে সন্ধ্যার পরে গিয়ে মুছি অথবা রাত্রে মুছি, কিন্তু মানে পুরো দিনে আমি একবার মুছি আমার যখন সুবিধা হয়। তো যাই হোক, আমি দরজাটা লাগিয়ে দিলাম, তা নাহলে মাহির ওর ভিতরে ঢুকে যাবে। আমি ফ্যানটা ছেড়ে দিলাম শুকানোর জন্য।
তো এই যে আমি দরজাটা লাগিয়ে দিয়েছি, কারণ এই যে এখন মাহিরা এই পর্যন্ত চলেও এসেছে, ও এখন ওই রুমে ঢোকার জন্য আর কি যাবে, সেজন্য আমি দরজাটা মানে একদম আটকে দিয়েছি যাতে ও পাশে না যেতে পারে। শুকানোর পরে আমি ওটা খুলে দেব, এটা সব সময় হয় ওর সাথে। তো যাই হোক, আমি বারান্দাটা আর আমার রুমটা মুছে নিয়েছি, আর ডাইনিংটা আর রান্নাঘরটা মুছবো কিন্তু পরে, রান্না বান্নার পরে অনেক পরে যখন সময় পাবো তখন অতটুকু মুছে ফেললাম। তো এই যে এদিকে আমি একটু চা বসিয়ে দিয়েছি, আর এই যে থালা বাসনগুলো এখন আমি ধুয়ে নেব, আর অফ ক্যামেরাতে এগুলো আমি এখন পরিষ্কার করে নেব। তো চলেন অফ ক্যামেরাতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর মাহিরা অন্যদিকে পটি করছে কমোটে, তো সেজন্য মাহিরাকে দেখালাম না। তো এটা আমি অফ ক্যামেরাতে গুছিয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে মাহিরা পাপোশ নিয়ে অনেক দুষ্টামি করে। দেখেন কি একটা অবস্থা, বাথরুমের সামনের পাপোশটা আমি যে ওর হাত থেকে কতবার এটাকে নিয়ে ওখানে রেখে দিয়েছি। এখন ওকে তো নিচে রাখা ছাড়া কোনো উপায় নেই, যেহেতু আমি বাসায় একা থাকি, খাটে তো কোনোভাবেই সম্ভব না। বাউন্ডারে রাখলে ও যে কী পরিমাণ আমার সাথে রাগ দেখায় আর চিল্লাচিল্লি করে, তা যদি আমি আপনাদেরকে একদিন দেখাতে পারতাম। ওয়াকারে বসালেও সে চিল্লাচিল্লি করবে সে নিচে নামার জন্য। সামান্য আমি ওর প্যান্ট চেঞ্জ করে পাজামা পরানোর জন্য বিছানায় নিচে দেখে ও কান্না শুরু করে দিচ্ছে, ও নিচে নামবে। আর এই যে এখন এই অবস্থা, এখন এ কি করা যায়? আর এতক্ষণ ধরে এই যে কমোডটা কি করছে, কমোডের ঢাকনাটা তুলে কমোডের ভিতরে হাত ঢুকিয়ে সে এই মানে ওটা নিয়ে খেলাধুলা করে। সে হাতটা আমি ভালো করে এখন ধুয়ে দিয়েছি। আর কমোডটা আমি তো দূরেও রাখতে পারি না, কারণ একটু পরপর ওকে শীষ করানো লাগে। এই যে এখন পাপোশটা রেখে এখন আবার এই যে কমোডটা নিয়েই পড়েছে। ও যে কি পরিমাণ দুষ্টু সেটা যদি আমার বাসায় কেউ একটা দিন থাকে সারাদিন তাহলে হয়তো বুঝবে, এছাড়া কেউই বুঝবে না ও যে কত দুষ্টামি করে সারাটা দিন। এই যে খেলনাগুলো দিয়েছি, এই যে ঝুড়ি ভরা খেলনা ওকে আমি দিয়েছি, এটা এখানে রেখে ও ওখানে চলে যাবে, মানে ও খেলনা দিয়ে তো খেলবে না। যাই হোক, আমার চা হয়ে গিয়েছে, আমি এটা একটু মুড়ি দিয়ে খাবো এখন। আর রান্নাঘরের অর্ধেক কাজটা আমি কমপ্লিট করেছি, বাকি অর্ধেকটা আমি এই যে চা খাওয়ার পরে করে নেব। দেখেছেন, মানে ওদিক থেকে খেলা শেষ তার, এবার সে রান্নাঘরে এসেছে। আমার এই যে রান্নাঘরটা, থালা বাসনগুলো আমার ধোয়া শেষ, এবার এ কটা আমি গুছিয়ে ফেলবো। আমার চা খাওয়াটা শেষ, তারপর আমি এগুলো গুছানোর পরে একে আমি তেল মালিশ করিয়ে গোসল করিয়ে একটু ঘুম পাড়াবো, তা না হলে মানে আমি কাজ করে কোনো শান্তিই পাবো না।
এখন সেই যে ময়লার বালতি, ময়লার বালতিটাকে আমি কোথায় রাখি জানেন? চুলার উপরে রাখি যতক্ষণ আমি রান্না না করি। তারপর রান্না করা শুরু করলে আমি টেবিলের উপরে উঠাই ময়লার বালতি। কি করব, তা না হলে তো সেই যে ময়লার বালতিটা ধরে টানা হেঁচড়া করবে, বেলচা ধরে টানা হেঁচড়া করবে। তো এই যে আমার রান্নাঘর কমপ্লিট গুছানো, থালা বাসনগুলো সব ধুয়ে নিয়েছি। এখানে আমি মাছ আর গোশ ভিজিয়েছি, তো সেটা আমি এখন রান্না বসাবো। তো এই তো আমার সব কিছু কমপ্লিট। এখন মাহিরাকে তেল মালিশ করিয়ে গোসল করাবো। মাহিরা কোথায়? এই দুষ্টু, আয় দুষ্টু, দুষ্টু, মাহিরা। তো এখন আমি মাহিরাকে তেল মালিশ করিয়ে গোসল করিয়ে দেব। এখন বাজে হচ্ছে 12টাও পুরা বাজেনি, এই যে এখনও 5 মিনিট বাকি আছে। আমার রান্নাটা এখনও কমপ্লিট মানে বসাতেই পারিনি, কারণ আমি প্রতিদিন আর রাত্রে কোটাকাটা করে রাখি, কিন্তু আজকে রাত্রে কোটাকাটা করিনি। তো সেই জন্য মাংস ভিজিয়েছি, মাংস রান্না করব। তো ওকে আগে তেল মালিশ করিয়ে গোসল করিয়ে দেবো, তারপর ওকে খাইয়ে দেবো। ও গোসল করার পরে খাওয়ার পরে খুব সুন্দর একটা লম্বা ঘুম দেয়। তো ওই ফাঁকে আমি রান্নাটা কমপ্লিট করে নেব, যেহেতু আমাদের অত চাপ নেই, কারণ ওর বাবা অনেক লেট করে বাসায় আসে, আর ওর বাবাকে রেখে আমি খাই না, তো আমাদের লেট করে রান্না করলেও কোনো সমস্যা নেই। তো এই যে মাহিরাকে এখন তেল মালিশ করিয়ে দেব। আচ্ছা, একটা কমেন্টের রিপ্লাই দেই, সেটা হচ্ছে মাহিরার এই যে মাথা লাল, মানে ক্যামেরায় বোঝা যায় কি না, মাহিরার মাথায় কিন্তু এখান থেকে লাল, হ্যাঁ, এটা বোঝা যায় কি না আমি জানি না, ক্যামেরায় কিন্তু অনেকেই আর কি এটা লক্ষ্য করেছে। দেখি না মা, এই যে লালটা, হ্যাঁ, এটা অনেকেই জিজ্ঞেস করে। এটা আসলে শুধু কি বলে ভিডিওতে না, এটা মানে সরাসরি অনেকে জিজ্ঞেস করেছে। আগে তো মাহিরার এটা একদম লাল টকটক ছিল, বাট এখন আরও হালকা হয়ে যাচ্ছে, যেহেতু ওর মাথাটা একটু বড় হয়ে যাচ্ছে, এটা ছড়িয়ে যাচ্ছে। আসলে অনেকে মনে করেছে যে মাহিরা পড়ে গিয়েছে, মাথায় আঘাত পেয়েছে, আসলে না, এটা হচ্ছে ওর বার্থ মার্ক, মানে জন্মচিহ্ন। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটু জন্মচিহ্ন থাকে, তো ওর মাথায় আর হচ্ছে কপালে আরও এক জায়গায় আছে। তো ওই মাথার আর কপালেরটা হচ্ছে ওর লাল, আর অন্য জায়গায় যেটা আছে সেটা হচ্ছে ওর নীল। তো মাথার এটা কোনো সমস্যা না। অনেকে মানে প্রথম যারা সরাসরি দেখেছে তারা তো প্রচণ্ড ভয় পেয়েছে, বলছে আল্লাহ এত ছোট বাচ্চা কিভাবে পড়লো, হ্যাঁ, কারণ তখন তো একেবারে ও চিত হওয়া থাকতো, ও তখন তো পড়ার কোনো চান্স নেই। তারপরেও তো যাই হোক, আসলে এটা ওর হচ্ছে জন্মদাগ, মানে এটাকে জটও বলে অনেকে, তো সেগুলো আর কি। তো এটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এক আপু কমেন্টস করেছিল যে মাহিরার এরকম জন্মদাগ, মানে মাহিরার মাথা এরকম লাল কেন, তার বেবিরও নাকি মাথা এরকম লাল। তো আসলে মাহিরারটা তো আমি বলতে পারছি, কারণ ওর এটা জন্মচিহ্ন, বাট আপু আপনার বেবির কি সেটা তো আর আমি বলতে পারবো না, তবে আপনার বেবিরটা যদি জন্ম থেকেই এসে থাকে তাহলে এটা অবশ্যই জন্মচিহ্ন, কিন্তু যদি জন্ম থেকে না এসে আপনি পরে এটা ফলো করে থাকেন তাহলে যদি ব্যথা না পেয়ে থাকে তাহলে ওটা হয়তো অ্যালার্জির কারণে হতে পারে। আপনি ডক্টর দেখাতে পারেন যদি পরে হয়ে থাকে, কারণ মাথা যেহেতু এটা অবশ্যই ডক্টর দেখানো উচিত। কিন্তু মাহিরার যেহেতু এটা জন্মচিহ্ন, সো এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আর এটা আগে প্রচণ্ড লাল ছিল, এখন যেহেতু একটু বড় হচ্ছে তাই এটা হালকা হয়ে যাচ্ছে, মানে ছড়িয়ে যাচ্ছে। তো আমি যখন ওকে শিশু ডক্টরের কাছে নিয়ে যাই, ডক্টর নিজেও মানে মাথাটা না কপালটা প্রথমে দেখে ভেবেছিল ওর তো প্রচণ্ড অ্যালার্জি, কারণ কপাল প্রচণ্ড লাল হয়ে আছে ওর, যেখানে মানুষ টিপ দেয় না ওই জায়গাটুকু অনেকখানি জায়গা নিয়ে আর কি লাল হয়ে আছে। দেখি মা বোঝা যায় কি না, না এখন বোঝা যায় না আসলে ক্যামেরায় সরাসরি বোঝা যায়। এই যে এই জায়গাটা ওর প্রচণ্ড লাল। তো ডক্টরও ভেবেছিল অ্যালার্জি, বলতেছে আপনার মেয়ের তো অনেক অ্যালার্জি। তো আমি বলছি যে না এটা অ্যালার্জি না, এটা হচ্ছে জন্মদাগ। তো মাথাটাও দেখালাম, পরে ডক্টর বুঝলো, বলে যে না অনেক বাচ্চাদের জন্মের পরে অনেক খাবারে, বিশেষ করে সলিড খাওয়ানো স্টার্ট করার পর থেকে খাবারে যদি অ্যালার্জি থাকে তাহলে এরকম লাল হয়ে যায়। তো মাহিরার কিন্তু অফ ক্যামেরাতে গোছল, তারপরে তেল মালিশ, গোছল সবই শেষ। এখন মাহিরা খাবে। মাহিরা আমার কোলে আছে সেজন্য আমি দেখাতে পারলাম না। তো মাহিরার খাবারটা রেডি করে নিচ্ছি। এখানে আমি দুটো কলা ম্যাশড করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে, এটা হচ্ছে মাঝারো সাইজের দুটো কলা। আর নিয়েছি আমি টক দই, এটা হচ্ছে টক ঝরানো টক দই, মানে পানিটা ঝরানো টক দই। এটা আমি ওই যে মানে এরকম একটা চাটনিতে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তো পানিটা ঝরে নিয়েছে। এটা এখন এই দুটো কলা আর এই টক দই, এই দুটোকে আমি এখন মিক্সড করে তারপরে মাহিরাকে খাইয়ে নেব। আপনারা আপনাদের বাচ্চাদের যারা মাহিরার বয়সী আছে সেই সব বাচ্চাদের কারা কারা টক দই খাওয়াচ্ছেন আমাকে একটু কমেন্টস করে জানিয়েন। তো এই যে মাহিরার খাবারটা রেডি হয়ে গিয়েছে, আমি এই যে এই বাটিটাতে সার্ভ করে নিয়েছি। আর প্রথম দিন যেদিন নিয়েছিলাম সেদিন মাশাআল্লাহ মাহিরা খুবই পছন্দ করেছিল। এখন আজকে আর একবার নিয়ে দেখলাম যে মাহিরা কেমন পছন্দ করে। আর ও যেহেতু হাত দিয়ে খায় তো আমি এখানে চামচ নিলাম না। আর এই দেখেন মাহিরা ঝিমোচ্ছে, কারণ ও গোসল করার পরে আর থাকতেই চায় না, ওইভাবে বসে বসেই ঝিমোচ্ছে। তো ওকে এখন আমি খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দেবো।
তো এই যে মাহিরা খাবারটা শেষ করার আগেই সে ঘুমিয়ে গিয়েছে। সে গোসল করার পর আর কোনো অপেক্ষাই করে না, এখন ওকে আমি শুইয়ে দেব।
তো এই যে এই খাবারটুকু রয়ে গেল, এতটুকু আর খেলো না, সে ঘুমিয়ে পড়েছে। এই অবস্থা, মানে তার যখন ঘুম আসবে তখন কিছুতেই তাকে আর রেখে দেওয়া যাবে না। আর যখন সে ঘুমোবে না, রাত্রে যা করে, যখন ঘুমোতে যাবে না তখন আপনি মানে চেপে ধরেও ঘুম পাড়াতে পারবেন না, এমন অবস্থা।
তো এখন প্রায় 12:45টার মতো বেজেছে, ওকে আমি বিছানা করে শুয়ে দিয়েছি। এবার আমি মশারি দিয়েছি।
দরজা জানালা সব অফ করে আমি লাইট অফ করে দিয়েছি।
তো এখানে আমি নিয়েছি বড় চিংড়ি 4টা নিয়েছি, কারণ শুধু দুপুরের জন্য রান্না করব সেজন্য। আর এখানে নিয়েছি আমি দেশি মোরগ, যেহেতু এটা মোরগ সেদ্ধ হতে একটু সময় লাগবে সেজন্য আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে নেব। কিন্তু সমস্যা হচ্ছে মাহিরা তো এখন ঘুমোচ্ছে, এখন প্রেশার কুকার বাজলে আবার ঘুমটা ভেঙে যাবে। তারপরেও আমি চেষ্টা করব প্রেশার কুকারেই দেওয়ার, তা নাহলে কড়াইতে, নর্মাল কড়াইতে দিলে অনেক সময় লাগবে। অলরেডি 1টা বেজে গিয়েছে। তো দরজাটা যখন সিটিটা বেজে উঠবে তখন আমি দরজাটা লাগিয়ে দেব। তো যাই হোক, এটাকে আমি একবারে হাতে মেখে ম্যারিনেট করে তারপরে আমি একবারে প্রেশার কুকারে দিয়ে নেব। আর চিংড়ি মাছটা আমি ভুনা করে নেব। আর হচ্ছে একটু পোলাও রান্না করব, শুধু দুপুরের জন্য রান্না করব দেখে আমি অল্প পরিমাণে নিয়েছি। নর্মালি ওর বাবা রাত্রে ভাত খেতে চায় না, তো যেদিন তরকারি থাকে ওদিন রাত্রে অল্প কটা ভাত রান্না করে আমরা খেয়ে ফেলি। বাট আজকে যেহেতু তরকারির কোনো আইটেম না, তো এই জন্য এগুলো অল্প করে নিয়েছি যাতে দুপুরে খাওয়া শেষ হয়ে যায়। তো আমি রান্না বান্না আর আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারবো না, অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আমি একদম রান্নাবান্না কমপ্লিট হওয়ার পরে কি কি মানে রান্নাগুলো সার্ভ করার পরে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মাহিরা উঠে গিয়েছে, এখন বেজেছে প্রায় 2টা 20-এর মতো। ও ঘুমিয়েছিল সেই 12:45 বাজে। তো এই যে 1 ঘন্টারও বেশি ঘুমিয়েছে, মানে 1.5 ঘন্টারও একটু বেশি ঘুমিয়েছে। এই টাইমটাতে ও একটু ভালোই ঘুমায়, যেহেতু গোসল করে মাথাটা ঠান্ডা থাকে, আবার খেয়েও ছিল, পেটও ভরা ছিল। মাহিরা, এই যে উঠে গেছো তুমি, হ্যাঁ আসো। তো আমার রান্নাটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, তো প্রায় শেষের দিকে। এবার ওকে আমি একটু খিচুড়ি খাইয়ে দেবো অফ ক্যামেরাতে, আর ওদিকে আমার রান্নাটাও চলতে থাকবে। তো এই যে কপাল খারাপ থাকলে যা হয় আর কি, আমার এইটা প্রায় হয়ে এসেছে। আর পোলাওটা আমি মাত্র বসিয়েছি, মাহিরার খাবারটা পর্যন্ত আমি গরম করতে পারিনি, মাহিরা মাত্র উঠলো, এর ভিতরে গ্যাসটা শেষ হয়ে গিয়েছে। এখন দুপুর টাইম বলেন, তারপরে ওর বাবা ফোন দিয়েছে লোকেরে, বলছে যে আমার রান্না চুলা একটু যদি তাড়াতাড়ি দেওয়া যায়, তাও কিছুক্ষণ ওয়েট করতে হবে। এমনিতেই সময় লেট হয়ে গেছে আজকে, তারপরে আবার এ অবস্থা। তো এই যে অনেক শুক্রিয়া, সাথে সাথে গ্যাসটা দিয়ে গিয়েছে লোকটায়, মানে 5 মিনিটও সময় লাগেনি, যেহেতু ওর বাবা বলেছিল যে চুলায় রান্না, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে দিয়ে গিয়েছে। তো যাই হোক, এখানে আমার মাংসটা হয়ে গিয়েছে, পোলাওটাও প্রায় হয়ে আসছে। আর মাহিরার জন্য এবার আমি খাবারটা গরম করে ওকে অফ ক্যামেরাতে খাইয়ে নিচ্ছি। তো এই যে মাহিরার আজকে সেরেলাক্স বানানোর ছিল, সেজন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর কিভাবে আমি সেরেলাক্সটা বানাই সেটা তো আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম। তো যারা দেখেননি, যাদের ছোট বেবি আছে মাহিরার বয়সী কিংবা 6 মাস হয়েছে, যারা সলিড খাবার স্টার্ট করবেন, তারা চাইলে এই সেরেলাক্সটা বানিয়ে নিতে পারেন। তো এটা খুবই হেল্প হয়, আমার জন্য তো অনেক হেল্প হয়। তো আমি অনেক বেশি করে বানিয়ে রাখি।
তো এটা মাহিরা একটু বেশি পরিমাণেরই খায়, যেহেতু ও মিল্ক খায় না, ব্রেস্ট মিল্ক, ফর্মুলা মিল্ক কোনোটাই খায় না, তো এটাই আমার মানে ভালো কাজ দেয়। তো যাই হোক, এটা আমি এখন ভালো করে ধুয়ে ছাঁকনিতে সেকে রাখবো, পানিটা ঝরবে। এদিকে মাহিরা খাবারটা শেষ করবে। আজকে কিন্তু আমি ডিটেলসে এটা শেয়ার করব না সেরেলাক্স বানানোটা। তো যাই হোক, এটা আমি এখন ধুয়ে ছাঁকনিতে ছেঁকে রাখছি। তো এই যে সেরেলাক্সগুলো আমি সবগুলো এভাবে সেরে রেখেছি, এগুলো পানিটা টেনে একদম ঝরঝরা হয়ে যাবে। আর আমার রান্না বান্না তো সবই কমপ্লিট। মাহিরা অফ ক্যামেরাতে খিচুড়ি খেয়ে নিয়েছে। এই যে আমার পোলাওটা, আর এখানে আছে আমার এই যে দেশি মোরগ। একটু ঘন করেছি, কারণ একটু ঘন করার কারণ হচ্ছে যেহেতু পোলাও দিয়ে খাবো, ভাত দিয়ে খেলে একটু ঝোল করতাম। আর এখানে আমি মাখা সালাদ করার জন্য সব কিছু কেটে নিয়েছি, খাওয়ার আগে মেখে নেব। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ ভুনাটা, এটা মোবাইলে একটু কালচে দেখা যাচ্ছে, এমনিতেও একটু হালকা কালচেই হয়েছে, যেহেতু মাহিরা ঘুমিয়েছিল, ওর মাথার ঘামটা মুছতে গিয়েছিলাম আমি, চুলার আঁচটা যে কমিয়ে রেখে যাবো আমার একটুও খেয়াল ছিল না, তো সেই জন্য একটু মানে পুড়ে নাই, বাট একটু নিচ থেকে লাল বেশি হয়ে গিয়েছে, তো ক্যামেরাতে একটু বেশি কালো দেখাচ্ছে, আসলে অতটা কালো না, বাট যেরকম লাল হওয়ার কথা ছিল ওটার চেয়ে একটু খয়েরি হয়ে গিয়েছে আর কি।
তো এখন প্রায় বিকেল, আমি মানে রান্নাঘরে ছিলাম, এখানে বাউন্সারটা দিয়ে রেখেছি ও যাতে রান্নাঘরে ঢুকতে না পারে সেজন্য। তো আমি হঠাৎ করে তাকিয়ে দেখি সে ডাইনিংয়ে নেই। আমি পুরা ঘর খুঁজছি, আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে যে ও কোথায় গেল, বাসা থেকে যাবে না কোথাও সেটা জানি, তারপরে কোন চিপায় গিয়ে আবার কোন ঘটনা ঘটায়। তারপরে এসে দেখি এখানে সে দাঁড়িয়ে ওই পাইপগুলো দিয়ে দুষ্টামি করতেছে, বলেন, তাই জন্য একটু বকা দিছি, তো সেই জন্য সে আবার এখান থেকে চলে আসতেছে। তো ওর বাবা রুমে ঘুমোচ্ছিল, ভাবছিলাম একবার ডেকে তারপরে দেখাবো তার মেয়ের কাণ্ড।
এই যে ওর বাবা দুপুরের পরে বাসায় আসছে, তখন এই যে কালীবাউস মাছ নিয়ে এসেছে আর মাহিরার জন্য কোয়েল পাখির ডিম নিয়ে এসেছে।
তো মাহিরার জন্য এখন আমি দুবেলার খাবার রেডি করবো, বিকেলে খাবে আর রাত্রে খাবে। তো এখানে আমি পোলাওয়ের চাল নিয়েছি সাথে একটা বড় সাইজের মিষ্টি আলু, আর এটা এখন প্রেশার কুকারে সামান্য একটু লবণ দিয়ে সিটি দিয়ে নেব। তারপরে আমি এটা নামানোর পর মানে হওয়ার পরে সিটি দেওয়ার পরে আমি দুটো কোয়েল পাখির ডিম ভেঙে তারপর এটা আমি নামিয়ে নেব। তো এটাকে আমি স্টিলের ছাঁকনিতে সেকে তারপরে হচ্ছে একটু বাটার দিয়েছি আর একটু ফর্মুলা অ্যাড করেছি, এটা এখন ওকে আমি খাইয়ে দেবো। তো ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গিয়েছে, যেহেতু ডেইলি রুটিন তাই আমি বিকেল পর্যন্ত এই রুটিনটা শেয়ার করলাম। আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।